বন্ধুরা, আজ অন্তত একজন পরীক্ষার্থী আমাকে জানিয়েছেন যে তিনি WBCS দু হাজার চব্বিশের যে ফর্ম সেটা পুরোপুরি ঠিকঠাক ফিল আপ করতে সক্ষম হয়েছেন, সাবমিট করতে পেরেছেন, ফি পেমেন্টও তার করাটা সম্ভব হয়েছে। অর্থাৎ গত আঠেরো তারিখ থেকে আজকে পঁচিশ তারিখ, এই যে ফর্ম ফিল আপের যে প্রতিদিন অজস্র মেসেজ আসে, আজকেও এসেছে যে আমি করতে পারছি না, অসুবিধা হচ্ছে, নানান রকম সমস্যার কথা জানি, সেই অন্ধকারের মধ্যে একটা বিন্দু সমান আলো যদি কিছু বলা যায় তাহলে সেটা এটাই যে অন্তত একজন পরীক্ষার্থীও আমাকে এটা জানালো আজকে যে সে পরীক্ষার ফর্মটা জমা দিতে পেরেছে। সেক্ষেত্রে আমার এটা মনে হয় যে একজন যখন পেরেছে তখন নিশ্চয়ই এরকম আরো কেউ কেউ পেরেছে, অধিকাংশ পরীক্ষার্থী না পারলে কেউ কেউ পেরেছে। সেক্ষেত্রে যারা পেরেছেন ফর্মটা ফিল আপ করতে, তারা কোন পদ্ধতি অবলম্বন করে পারলেন, বা যারা পারছেন না তাদের যে অসুবিধা হচ্ছে সেইটার তরফ মানে তাদেরকে সাহায্যের জন্য তাদের যে অবলম্বন করা প্রসেস সেটা যদি এই ভিডিওর কমেন্ট সেকশনে জানান বা অন্যান্য পরীক্ষার্থীদের সাথে ব্যাপারটা নিয়ে আলোচনা করে দেন, তাহলে আমার মনে হয় যে অন্যান্য যারা পরীক্ষার্থী রয়েছেন তাদের অনেকটাই সুবিধা হবে। কারণ এখনো পর্যন্ত পাবলিক সার্ভিস কমিশনের তরফ থেকে অফিসিয়াল বিন্দুমাত্র কোনো নোটিফিকেশন আসেনি। ফলে পরীক্ষার্থীদের মধ্যে উদ্বেগ যেটা সেটা সমানভাবে এখনো পর্যন্ত বর্তমান, যে তারা ফর্ম ফিল আপ করতে গেলে লগ আউট হয়ে যাচ্ছে, বা জমা দিতে গেলে প্রিভিউ দেখাচ্ছে না, বা কখনো আর কি মানে পেমেন্ট ডান হয়ে যাচ্ছে আপনা আপনি, বা পেমেন্ট ছাড়াই সাবমিট হয়ে যাচ্ছে, কেউ আর কি মানে উল্টোপাল্টা সেন্টার, অপশনাল সাবজেক্ট পরিবর্তন হয়ে যাচ্ছে। আমি বিগত পাঁচ দিন ধরে ধারাবাহিকভাবে একই জিনিস এই চ্যানেলে বলে যাচ্ছি, যদিও বিষয়টা রিপিটেটিভ হয়ে যাচ্ছে, কিন্তু বলছি এই ক্ষেত্রে কারণ আমি তো নিজে অত্যন্ত উচ্ছ্বসিত হয়েছিলাম WBCS পরীক্ষার বিজ্ঞপ্তি আসার পর এবং ফর্ম ফিল আপ শুরু দেখে, সেটা যে এক লহমায় এইভাবে উদ্বেগে বদলিয়ে যাবে সেটা আমি নিজেও বুঝতে পারিনি। তাই আমার মনে হয়েছে যে এই বিষয়টা ধারাবাহিকভাবে ততদিন বলে চলা প্রয়োজন যতদিন না পর্যন্ত এই পরিস্থিতিতে ঠিকঠাক হচ্ছে এবং সেখান থেকে মুক্তি দিয়ে পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল একটা নোটিফিকেশন আসছে যে সবাইকে নতুন করে পুনরায় সম্পূর্ণভাবে সুযোগ দেওয়া হবে এবং এডিট উইন্ডো অপশন আসার আগেও পুরো প্রসেসটা পুরোপুরি ঠিকঠাক করতে হবে। তাতে যদি ডিসেম্বর মাসের শেষে চলে যায় ফর্ম ফিল আপের এই প্রক্রিয়া শেষ হতে হতে যাক, কিন্তু ব্যাপারটা সুস্থভাবে সম্পন্ন হোক। তবে আশার আলো আজকে অন্তত একজন আমাকে দেখিয়েছে যে সে সঠিকভাবে পুরো ফর্ম ফিল আপ করে সাবমিশন করে পেমেন্ট ডান করতে পেরেছে। যদি আরো পরীক্ষার্থীরা সেটা করে সক্ষম হন তাহলে অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে আপনাদের অভিজ্ঞতা ভাগ করে নিন এবং অন্যদের মনোবল বাড়ান। ভালো থাকবেন।